এই দাদাকে দাঁড় করা, এইখানটা দাঁড় করা।
হ্যাঁ, হ্যাঁ। থিমটা আমাদের অলরেডি আমাদের থিম উন্মোচন হচ্ছে পুজোর আকার, ঠিক আছে? পুজোর বিভিন্ন আকার আমরা বিভিন্ন পুজোয় আমরা দেখতে পাই, প্রত্যেক বছর পুজোর আকার চেঞ্জ হয়, অর্থাৎ নানান রকম ভাবে একটা শিল্প সত্তাকে তুলে ধরা হয় পুজোর মাধ্যমে। আমাদের সেই শিল্প সত্তা যেটা আছে সেটার একটা নতুন দিক উন্মোচন করবে এবছর পল্লী শারদীয়া। এবং আমাদের স্থির বিশ্বাস যে যে ট্র্যাডিশনটা এতদিন পর্যন্ত দুর্গাপুজো চলে এসছে শিল্প নিয়ে, সেটাকে একটুখানি ভাঙা গড়ার নতুন রকম ভাবে খেলা খেলবে পল্লী শারদীয়া। আপনাদের সাথে আমাদের হচ্ছে আমাদের কৃষাণু রয়েছে, ওরই হচ্ছে সমগ্র পরিকল্পনা এবং প্রতিমা রূপদান হচ্ছে সম্পূর্ণভাবে ওর ওপরই থাকবে। এবং তারপর হচ্ছে ওর যা হ্যান্ডস যা যা লাগবে তার তার মধ্যে হচ্ছে থিম মিউজিক থেকে যা কিছু আছে সেটা একদমই ওর ওপর ছেড়ে দেওয়া আছে, ও যেটা মনে করবে সেটাই হবে। এই এটা হচ্ছে পুজো কমিটিগুলোর কাছে একটা বুস্ট আপ করে যে, কিন্তু এই এই টাকাটা কিন্তু মোটেও কিন্তু ডেকোরেটরকে দেওয়ার জন্য নয়, এমনকি হচ্ছে আমাদের শিল্পীকেও দেওয়ার জন্য নয়। এই টাকাটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সমাজ সেবার জন্যই দেওয়া হচ্ছে। এবং আমাদের কিন্তু পুজোর মাধ্যমে আমরা যে সারা বছর যে সমাজসেবামূলক যে কাজগুলো করে থাকি, সেটা এই পুজোর সময় আবার আমাদের পুজোর মধ্যে যে সমাজসেবাটা রয়েছে সেটাকেও তুলে ধরার জন্য। এটা মোটেও এই জন্য নয় যে আমি পুজোর কাজে আমি অন্যান্য কাজে ডেকোরেশনের জন্য আমি খরচ করলাম, এবং আমাদের যে কাজটা হয় সেই কাজটাই আমরা করব। আমার নাম
पल्ली शारदीया आज खूंटी पूजा के माध्यम से हम लोग पूजा का उद्बोधन कर रहे हैं और आज हमारे बीच हम लोग के टी एन सिंह जो प्रेसिडेंट हैं वो इंदौर में हैं, आज आ नहीं पाए, जिसके उपस्थित नहीं है वो। खैर जो भी है, आज हम लोगों का जो शुभारंभ हुआ पूजा का, ये हम लोग कोशिश करेंगे कि अच्छा से अच्छा हम लोगों का पूजा हो। शिल्पी का भी इंटरव्यू हम लोगों के साथ हुआ है और हमारे जितने भी क्लब के मेंबर हैं सभी उत्साहित हैं, सब लगे हुए हैं जितना अच्छा से अच्छा हम लोग पूजा कर सकें और एक सौहार्दपूर्ण हो। सामाजिक तौर पर हम लोग सभी का एक हम लोग सभी के लिए सामाजिक तौर पर एक तो हम लोग ऐसा काम करते हैं जो कि पल्ली शारदीया का खाली पूजा का ही नहीं, हर एक साइड से पल्ली शारदीया हम लोग का सामाजिक काम करता है। यहाँ तक कि मेरा नाम हृदय शंकर मिश्रा, वाइस प्रेसिडेंट है क्लब का।
ये तिरासी पूजा हो गया।
এখন বলে দিলে আর চমক থাকে না, চমকটা পুজোর সময় এসেই দেখতে পাবে। তবে একটা অন্য ধারার পুজো এখানে হতে চলেছে।
তবুও কিছুটা
এখন থেকে বলে দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা কাজ করি, সেই কাজটা অনেকটা কাজ এগোতে এগোতে ভাবনা চিন্তাও এগোতে থাকে।
তো আপনারা কি চিন্তা ভাবনা?
সুতরাং এই খুঁটি পুজোর দিন দাঁড়িয়ে থিম বলা সম্ভব না। থিম আমাদের রেডি হয়ে যাবে, তারপর যখন সেটা অফিসিয়ালি রিলিজ হবে তখন সবাই জানতে পেরে যাবেন। এবং দর্শকদের জন্য এটাই বলতে পারি, আপনারা আসুন, একটা অন্য ধারার পুজো এখানে দেখতে পাবেন, সবার খুব ভালো লাগবে। স্পেশাল।
আরো যান না, আরো নালে আসছে না তো।